আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন আমের সময়, চারিদিকে কাঁচা আমের ছড়াছড়ি। আজকে কি করে রোদে শুকানোর ঝামেলা ছাড়াই অল্প সময়ে চুলোতে আমের আচার তৈরি করা যায়, খুবই মজাদার আমের আচার। আসুন দেখে নেই এই আচার কি করে তৈরি করা যায়। চলুন দেখে নেই কী কী উপকরণ লাগছে। লাগছে আম। এই আমগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে ছোট টুকরো করে কেটে কিছুক্ষণ ঝরিয়ে রেখেছিলাম। আমগুলো ছোট করে কেটে নিয়েছি। এখন আমের সাথে যা যা লাগছে সেগুলো আমি একে একে বলে দিচ্ছি। এখানে লাগছে, আমি দুটো রসুনকে কোষ বের করে রেখে দিয়েছি, আট দশটি কাঁচামরিচ নিয়েছি, আরও নিয়েছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আস্ত পাঁচফোড়ন, সরিষা বাটা। এখানে দু ধরনের সরিষা আছে, লাল সরিষা, কালো সরিষা। নিয়েছি সরিষার তেল ওয়ান ফোর্থ কাপ, সিরকা, পাঁচফোড়নের গুঁড়ো, চিনি, আরও নিয়েছি লবণ পরিমাণ মতো, বিট লবণ এক চা চামচ, ধনে গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ। এখন এই সবগুলো উপকরণ আমের সাথে মিশিয়ে আগে আমি মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে তারপরে আমি চুলোতে যাব। এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে সব মাখাতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষে বাটা। এখানে দু ধরনের সর্ষে আছে, সাদা সর্ষে এবং কালো সর্ষে। তারপর দিচ্ছি হলুদ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো। দিচ্ছি জিরে জিরে গুঁড়া, ধনে গুঁড়ো এক চা চামচ করে আছে। পরিমাণটা যার যার নিজের কাছে, কে কীভাবে খাবেন। লবণ পরিমাণ মতো, বিট লবণ এক চা চামচ। সব কিছু দিয়ে এখন ভালো করে মাখিয়ে নেব। আর বাকি যেগুলো উপকরণ আছে সেগুলো আমরা চুলাতে দিব। আগে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমরা আমগুলো ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন চুলোতে চলে যাচ্ছি। চুলোতে একটি পাত্র দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আছে ওয়ান ফোর্থ কাপ তেল, চাইলে আরেকটু বেশিও তেল দেওয়া যায়, যে যেরকম খেতে চান। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা একটু গরম হলেই দিয়ে দিব পাঁচফোড়ন। তেলটা হালকা গরম হয়েছে। এখন দিয়ে দিচ্ছি আস্ত পাঁচফোড়ন। আস্ত পাঁচফোড়নটা এখন ভাজবো। খুব সুন্দর একটি গন্ধ আসবে। খুব অল্প পরিমাণে, বেশি ভাজলে পুড়ে যাবে। এখন দিয়ে দিব রসুনের কোয়াগুলো। হালকা করে ভাজবো রসুনের কোয়াগুলো।
একটু হালকা ভাজা হলেই আমি মাখানো আমগুলো ঢেলে দিব। এখন আমরা মাখানো আমগুলো ঢেলে দিব। আমি আস্তে আস্তে তুলে দিচ্ছি, কেউ হঠাৎ করে ঢেলে দিবেন না, তাহলে হাতে তেলের ছিটে আসবে। সবগুলো আম সুন্দর করে ঢেলে দিয়ে আমাকে নাড়তে হবে। সব মশলা নিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। একটু নাড়াচাড়া করার পরে আমরা দিয়ে দিব চিনিটা। চিনিটাও যে যেরকম মিষ্টি খাবেন সে অনুযায়ী দিবেন। ঝাল, চিনি, লবণ যার যার ইচ্ছা মতো। আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এবং মজার বিষয় হচ্ছে আমার এটাতেই হয়ে যাবে, আমি জানি। চিনিটা দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ ঢেকে দিব, অল্প আঁচে ঢেকে দিব। চিনিটা ভালোভাবে মিশিয়ে দিতে হবে। চিনিটা ভালো করে মিশিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ চিনি থেকে পানি বের হবে, আম থেকেও কিছুটা পানি বের হবে, সে পানিটাকে শুকাতে হবে। সেটা খুব বেশি সময় লাগবে না। সাথে আমি একটা জিনিস দিয়ে দিব, সেটা হচ্ছে কাশ্মীরি মরিচের গুঁড়ো। এটা দিলে রঙটা সুন্দর আসে। কেউ যদি না চান দিবেন না, বাসা না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এটা ছাড়াও যে কোনো তা পার্থক্য হবে, খেতে কোনো পার্থক্য হবে না। সব কিছু ভালো করে মিশিয়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সিরকা। সিরকা দিলে আচারটা অনেক দিন পর্যন্ত আপনি রাখতে পারবেন। সিরকাটাও যার যার পরিমাণ মতো দিবেন। আমি এখানে দিচ্ছি দু টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি দশ বারোটি আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে দিব। তবে কিছুক্ষণ পরপর এটা নাড়তে হবে। ঢাকনা দিয়ে রাখলেও পাঁচ মিনিট পরপর এসে নাড়া দিতে হবে যেন তলায় লেগে না যায়। আমি পাঁচ মিনিট পরে এসে আবার নেড়ে দিচ্ছি। আমার অনেক পানি ছেড়েছে, চিনির পানি, আমের পানি। ধোয়ার জন্য ক্যামেরাতে ভালো করে দেখা যাচ্ছে না। এখন এই যে পানিটা দেখতে পাচ্ছেন, এই পানিটা আস্তে আস্তে শুকিয়ে আসবে। খুব অল্প সময়ই হয়ে যাবে। এটা হতে বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। যখন পানিটা চলে আসবে তখন আবার ঢাকনা খুলে দিতে হবে। আমি আবার একটু ঢেকে দিচ্ছি। ফিরে এলাম বিশ মিনিট পরে। এখন আচারের পানিটুকু প্রায় শুকিয়ে এসেছে। আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কখন আচারটা নামাতে হবে। এখন দিয়ে দিব ভাজা পাঁচফোড়নের গুঁড়ো। এটা ঘরে বানানো আমার পাঁচফোড়নের গুঁড়ো। এটা দিয়ে আর পাঁচ থেকে দশ মিনিট নেড়ে আমি নামিয়ে ফেলবো, তারপর পরিবেশন করে দেখাবো।
চুলা থেকে নামানোর পরে দেখতেই পাচ্ছেন আচারের রঙটা ভীষণ সুন্দর এসছে এবং খুব সুন্দর গন্ধ বের হয়েছে। এখন আচারটাকে ঠান্ডা করে আমি পাত্রে তুলে নিচ্ছি। অবশ্যই আচারকে ঠান্ডা করে পরে পাত্রে তুলতে হবে। দেখতেই পাচ্ছেন আমের চেহারাটা কী সুন্দর এসছে। এটা খেতেও খুব ভালো এবং সাথে সাথেই খেতে পারবেন। মাঝে মাঝে রোদে দিলে আচার ভালো থাকে। এটা বাইরে রেখে আপনি তিন মাস অনায়াসেই খেতে পারবেন। আশা করি সবাই আপনার বানিয়ে খাবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আশা করি নতুন আরেকটা রেসিপি নিয়ে আবার দেখা হবে।